আমি আজকে এসেছি মস্কাট থেকে দুইশো তিরিশ কিলোমিটার দূরে বাংলাদেশ স্কুল সাহাম। এখানে যদি দেখাতে চাই Bangladesh school Saham, Bangladesh school সাহামে আজকে দূতাবাসের পাসপোর্ট কার্যক্রম সহ আরও অন্যান্য কার্যক্রম যেগুলো আছে সেগুলো দুই দিন ব্যাপী এখানে দিচ্ছে। মস্কাট থেকে দূতাবাস কর্তৃপক্ষ এখানে আসছে, সব বিষয়ে ওরা সাহায্য সহযোগিতায় আছে।
পিছন থেকে আরো বেশ সামনে যে আসলো তারে পিছে পাঠায় দেন, সামনে যেতে ঢুকছে।
এখানে কেন আসছেন?
আমরা আছি আমাদের এই পাসপোর্ট নতুন করে বানানোর জন্য বানানোর জন্য আগে ছিল ডিজিটাল পাসপোর্ট, এখন আমি ই পাসপোর্ট করব আমার, সেই জন্য এখানে আসা।
নতুন করে নতুন করে পাসপোর্ট বানানোর জন্য। জি জি, আচ্ছা আচ্ছা, করছেন?
আমি ফর্ম ফিল আপ করছি, টাকা জমা দিছি, এখনো আমার ফিঙ্গার দেওয়া হয় নাই, ছবি ওঠানো হয় নাই।
ফিঙ্গার দেওয়া আর ছবি ওঠানোর জন্য সিরিয়াল দিছে।
সিরিয়াল দিছে, আজকে হবে না কালকে হবে।
আপনি সন্তুষ্ট?
আমি সন্তুষ্ট, কিন্তু সিরিয়ালটা পাইলে আজকে ভালো হতো আর কি।
মানে আজকে যদি সিরিয়ালটা পেয়ে যেতেন ভালো হতো।
আর যে আমরা অনেক দূর থেকে আসছি এখানে কষ্ট করে।
পিছন থেকে আরো বেশ সামনে যে আসলো তারে পিছে পাঠায় দেন, সামনে যেতে ঢুকছে।
আমার পাসপোর্ট একটা আমি জরুরিভাবে দেশে যাওয়ার জন্য চাচ্ছিলাম, এখনো পর্যন্ত একটা এক বছরের জন্য সিল মারার জন্য আইছিলাম এখানে। এখন ওরা বলতেছে সকালে আসছে, বলতেছে বিকালে আসতে, বিকালে আসছে, এখন বলতেছে কালকে। তো এটা তো কোনো কথা না। আমরা যদি জরুরিভাবে দেশে যেতে চাই, দেশের মধ্যে যদি যেতেও না পারি, তাহলে আমাদের এখানে কোনো তো আমাদের কোনো কোনো কিছু করতেছে না এখানে।
এখানে কেন আসছেন? পাসপোর্ট করছেন?
পাসপোর্ট করছি।
এখানেই করছেন?
হ্যাঁ, এখানে করছি।
আচ্ছা, আপনি সবকিছু পেয়ে গেছেন?
হ্যাঁ, পেয়ে গেছি, সন্তুষ্ট।
আপনি সন্তুষ্ট?
একটু মিসিং হয়। আমাদের বাংলাদেশে একটা কালচার আছে গ্যাদারিং, আমরা একটু ইনডিসিপ্লিন থাকি, ডিসিপ্লিন আমরা মানতে পারি না, যার কারণে আমাদের একটু সমস্যা হয় মানুষদেরকে সেটেল হয়ে রাখতে।
জি জি জি,
অনেকে বাই মিস্টেক কিছু কিছু আমাদের হায়ার অথরিটিও কিছু আছে যাদের আত্মীয় স্বজন আছে বা কিছু জরুরি কাজের কারণে হয়তো কিছু মিসিং হয়ে যায় দু একটা, কিন্তু মাঝখানে এমবি যেরকম কষ্ট দেয় এখানে হয় সেরকম হয় হয় যেরকম হয় না।
এখানে মোটামুটি সহজভাবে পাচ্ছেন।
এখানে আমরা সুবিধা, আমরা প্রত্যেকটি ক্লাসরুমগুলো খুলে দিচ্ছি তাদের সুবিধার জন্য।
ওমানের হামিরিয়ার হোন্ডা রোডে চালু হলো বাংলাদেশি প্রতিষ্ঠান আল শেফার ফার্মেসি, যেখানে সকল ধরনের ঔষধ, কসমেটিক্স ও সার্জিক্যাল আইটেম মিলছে সুলভ মূল্যে। অভিজ্ঞ ফার্মাসিস্টদের থেকে ব্যক্তিগত পরামর্শ কিংবা ওষুধ নিতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আলহামদুলিল্লাহ তারা সেবা দিচ্ছে। তবে এখন বিষয়টা হচ্ছে অনলাইনের বিষয়গুলো, এখানে ফিঙ্গারপ্রিন্টের বিষয় আছে, স্ক্রিন আছে, স্ক্রিনের কারণে অনেক সময় দেখা যাচ্ছে হয়তো ফিঙ্গার সমস্যা হচ্ছে অথবা আইসক্রিন নেওয়ার সময় সমস্যা হচ্ছে। কিন্তু আমাদের বাইরে কিন্তু এটা বুঝে না, সময় লাগে ওইখানে। এখন ওইখানে প্রায় আজকে প্রায় একশোর কাছাকাছি ওরা অনলাইন করছে যারা এই পাসওয়ার্ডের জন্য। এক্ষেত্রে তো সময় লাগবে কথা, সময় লাগবে অনলাইন, কিন্তু আমাদের বাইরে তো এটা বোঝে না অনলাইন।
মানে
আলহামদুলিল্লাহ এমনি সন্তুষ্ট, তবে অর্থাৎ কার্যক্রমটা আরো দ্রুত করলে ভালো হতো আর কি।
ওদিকে যান, ওদিকে যান, আপনারা সবাই ওদিকে যান।
যথেষ্ট পরিমাণ এখানে যথেষ্ট পরিমাণ লাইন আছে। এই লাইনের মধ্যে সবাই অপেক্ষা করতেছে আর অক্লান্ত।
একটা কথা হচ্ছে যে কি, আমাদের বাংলাদেশ স্কুলের শিক্ষক যারা আছে তারা অত্যন্ত হেল্প করতেছে, আলহামদুলিল্লাহ ভালো। তাদের এই সেবায় আমরা খুব সন্তুষ্ট।
আপনি এই এখানে যে সাহাম স্কুলে এই কার্যক্রম হচ্ছে কোত্থেকে জানলেন?
এটা অনলাইনের মাধ্যমে ছড়িয়ে দিয়ে দিছে সবাইকে।
আপনি আপনি কোত্থেকে জানলেন?
আমি প্রবাস টাইমের মাধ্যমে জানছি।
প্রবাস টাইম দেখেন প্রতিদিন?
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, প্রবাস টাইমের মাধ্যমে উপকৃত হন?
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো নিউজ পাওয়া যায় আপনাদের চ্যানেলে, মোটামুটি সব খবর একদম পুরো সঠিকভাবে পাওয়া যায়।
হ্যাঁ,
পিছন থেকে আরো বেশ সামনে যে আসলো তারে পিছে পাঠায় দেন, সামনে যেতে ঢুকছে।